Welcome to a day in my life. ছুটির দিনে খুব আলসেমি লাগে উঠতে বেড থেকে, বাট স্টিল আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। সো উঠেই চিয়া সিডস ভিজিয়ে দিয়েছি আর নিজের পানির বোতলটা ভরে নিয়েছি। তারপরে এই যে ব্রেকফাস্ট বানাতে চলে গেলাম। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে খুব সুন্দর করে ডিম ভেজে নিব, তার সাথে পরোটা ভাজবো। সো বাসায় থাকলে একটু ট্রাই করি যে একটু আরাম করে মজা করে ব্রেকফাস্ট বানানোর। সো নিজের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, আম্মু আব্বুকে ব্রেকফাস্ট বানিয়ে দিব। তার সাথে আজকে ছিল বুটের ডাল আর মাংস দিয়ে তরকারি অ্যান্ড চিয়া সিডস আর ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম। দেন বানাচ্ছি মোমোস। আজকে মোমোস অনেকগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখে দিব। কিছুদিন আগে শিট এনেছিলাম, সো এখানে অনেকগুলো মোমোস আমি বানিয়েছি। তারপর আর কিছু রেকর্ড করিনি। শাওয়ার নিয়ে এসে দেখলাম যে আমার হাতের এই অবস্থা, আমি জানি না কিভাবে ফুলে গিয়েছে, এটা খুব ব্যথা করছিল। তারপর লাঞ্চের জন্য আমি একটু সালাদ বানিয়ে নিচ্ছিলাম। এখানে টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা, লেবু এগুলো দিয়ে সালাদ বানাচ্ছি। বাসায় শসা ছিল না, তাই পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে আজকে সালাদটা বানিয়ে নিব। এটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি লবণ আর সরিষার তেল দিয়ে। দেন আজকের লাঞ্চটা খুবই মজার একটা তরকারি ছিল, পটল তরকারি, যেটা আমার অনেক পছন্দ, পটল দিয়ে মাছ দিয়ে। তারপর দুপুরে বসে বসে একটু ইউটিউব দেখছিলাম অ্যান্ড then একটু কফি বানাতে গেলাম, because আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছিল। তারপর একটা গরম গরম ধোয়া ওঠা কফি খেয়ে আবার চলে গেলাম অল্প একটু রান্না বান্না করতে। বিকালবেলার নাস্তা আজকে বানাচ্ছি নুডলস। আম্মু বলছিল যে অনেকদিন ধরে এই টাইপের নুডলস খাওয়া হয় না, তাই একটু বানালাম আজকে বাসায়। তো আর কিছু ভ্লগ করিনি। That was it for today's vlog. Thank you so much for watching. Bye bye.